আল্লাহ রাসূল তোমার খুদে মহাজন, রাসূলকে করো তোমরা আপন আপন। খোলো তোমরা আল কোরআন খানি, দেখো রাসূলের বাণী, বাণী দেখো সব জায়গায়। আমি তোমারই নামে হয়ে মুসাফির, সব সময় দেখি আমি সন্ধানে সন্ধানে কেমনে হইসে হাজির। তোমার নামেতে আমি হয়ে মুসাফির, তোমার নামেতে আমি হয়ে মুসাফির। ওরে হিন্দু মুসলমান কত বৌদ্ধ জাতি, জাতে জাতে জাত করাইছ, আমার হয় নাই ক্ষতি। আল্লাহ তোমার প্রেম প্রীতি বিশ্ব জগতে দেখি, আল্লাহ তোমার প্রেম প্রীতি বিশ্ব জগতে দেখি। রাসূল আল্লাহর নামে সবাই দেওরে ধ্বনি, তোমরা রাসূল আল্লাহর নামে সবাই দেওরে ধ্বনি। লা ইলাহা পড়ো মধুরী বাণী, এ কালমা আউয়ালে আখেরে জাহিরে বাতুনে জন্মে এসে আবার পাইছে কালমা খানি। যত পিরলি গাউস কুতুবি গাইবে তারা আল্লাহর গুণ কানি। যত আল্লাহর অলি গাউস কুতুবি ফকির দরবেশ গাবে রাসুলের বাণী। পাক কোরআন খুলে তোমরা দেখো বাণী, রাসুলের বাণী সব আল্লাহরই বাণী।